দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি, জামায়াতে ইসলাম, এনসিপি ও অন্যান্য ইসলামিক রাজনৈতিক দলগুলো নিয়ে জোট গঠনের যে সিদ্ধান্ত চলছে, এটা কিন্তু ইতিমধ্যে এক এক রকম কথা শোনা যাচ্ছে। কখনো শোনা যাচ্ছে যে এনসিপি জামাতে ইসলামের সাথে জোট করবে, কখনো শোনা যাচ্ছে বিএনপির সাথে জোট করবে। এইটা নিয়ে ব্যাপক ধোঁয়াশা রয়েছে। ইসলামিক দলগুলো সবাই একজোটে নির্বাচনে অংশগ্রহণ করবে, এরকম কথাবার্তা চলছে। এবং কখনো এটাও শোনা গিয়েছে যে জামাতে ইসলাম এবং বিএনপি একসাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে। যদিও বিগত সময়ে তারা মিত্র ছিল, কিন্তু এখন দুই দল দুই দলের প্রতিপক্ষে পরিণত হচ্ছে প্রতিনিয়ত। সম্ভবত এটা একটা রাজনৈতিক চাল, কারণ রাজনীতির মাঠে যেহেতু আওয়ামী লীগ অনুপস্থিত, সেহেতু বিএনপির প্রতিপক্ষ হিসাবে জামাতে ইসলামেই থাকবে, এটাই স্বাভাবিক। আর এটাই মূলত বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিএনপি জামাত এনসিপি জোট হবে কিনা এটা নিয়ে আমার দেশের খবর যেটা মন্তব্য করেছেন সালাউদ্দিন আহমেদ, জামাতের সঙ্গে জোট নয়, এনসিপির সঙ্গে আলোচনার সম্ভাবনা উন্মুক্ত। তো খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে যে দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামাতের সঙ্গে নতুন কোনো নির্বাচনী জোট গঠনের সম্ভাবনা নাকচ করে দিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি ইঙ্গিত দিয়েছেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে আলোচনার পথ খোলা রয়েছে। ইউএনবিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্যটি করেছেন সালাউদ্দিন আহমেদ। নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল দাবি দাওয়া তুলছে, তা তাদের বৃহত্তর কৌশলের অংশ মাত্র। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, আগামী বছর ফেব্রুয়ারির মধ্যভাগ অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, আমি জামাতে ইসলামের সঙ্গে নির্বাচনী জোটের কোনো সম্ভাবনা দেখছি না। অতীতে কৌশলগত কারণে জামাতের সঙ্গে জোট করেছি, তবে এবার তেমন কোনো জোট করার প্রয়োজন অনুভব করছি না। এছাড়া সালাউদ্দিন আহমেদ আরও বলেন, বিএনপি এখন মূলত রাজনৈতিক দলের সঙ্গে জোট ও সম্ভাব্য জাতীয় সরকার গঠনে মনোযোগী, যারা একযোগে চলমান আন্দোলন ও গণতান্ত্রিক সংগ্রামে অংশ নিয়েছিল। তার ভাষায়, এখন আর এর বাইরে আপাতত অন্য কিছু ভাবছেন না। এটা হচ্ছে জোট গঠন নিয়ে সালাউদ্দিন আহমেদের মন্তব্য। এছাড়া নির্বাচন আরও বেশ কিছু মন্তব্য করেছেন, সেই প্রসঙ্গে না যাই। কিন্তু জামাতে ইসলাম সম্পর্কে তিনি যে কথাটি বলেছেন যে বিগত সময়ে জামাতের সাথে তাদের একটা সম্পর্ক ছিল, এটা কৌশলগত কারণ। তো এবার মূলত এটা হবে না, এটা কিন্তু আমরা আগেও আন্দাজ করতে পারছি। কিন্তু এনসিপির সাথে সম্পর্ক হতেও পারে বিএনপির, আবার নাও হতে পারে। এনসিপি জামাতের সঙ্গে গেলে যেতেও পারে, এরকম কথা কিন্তু শোনা যাচ্ছে। কারণ এনসিপির বিগত যত অনুষ্ঠান হয়েছে সেখানে কিন্তু জামাতের কর্মী সব থেকে বেশি ছিল। আর এনসিপিকে তারা অনেকটা প্রাধান্য দিবে, কারণ বিএনপি যেইভাবে তাদের মব কালচার তৈরি করছে, যেভাবে ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ভূমি দখল, মামলা বাণিজ্য করছে, এগুলার কিন্তু শক্ত প্রতিপক্ষ কিন্তু হয়ে দাঁড়াবে এনসিপি। এই জন্য তারা বলছেন যে এনসিপির সাথে তাদের রাস্তা সবসময় খোলা।
কারণ তাদের সাথে জোটে গেলে এনসিপি নেতাকর্মীরা হয়তো এই ব্যাপারগুলো নিয়ে আর মন্তব্য করবেন না। এখন দেখার অপেক্ষায় আসলে এই এনসিপি দলটি কোন দলের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করেন, কারণ এনসিপি এখনো ছোট রাজনৈতিক দল, নিবন্ধন এখনো হয়নি, তারা কিন্তু ক্ষমতায় যেতেও পারবে না। তারপরও তাদের একটা যে দাম রয়েছে এখন, এটা কিন্তু স্পষ্ট। এককভাবে হয়তো তারা সারা বাংলাদেশে প্রার্থিতাও দিতে পারবে না, জোটবদ্ধ ছাড়া কিন্তু তাদের কোনো গতি নেই। তো এখন দেখার অপেক্ষায় তারা আসলে কোন দলের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।